এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ, না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি না কিনলে মাছ নষ্ট হবে সন্ধ্যা হতে হতে। ওই মাছ যদি একজন রিক্সাওয়ালা কিনে ও আর জান্নাতে যেতে পারবে না।
বাংলাদেশের একজন বক্তা বলেছেন, বড় লোক মা বড় মাছ কিনবে আর গরিব মানুষ ছোট মাছ কিনবে, না হলে জাহান্নামে যাবে। এটা কি সঠিক? এ হচ্ছে পাগলের কথা। আপনার বলে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। পাগল, এরকম কথা আপনারা জীবনে শুনেছেন? হ্যাঁ, কোনদিন শুনেননি। এরকম যারা কথা বলে, এই কথা কে বলেছে? এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে। আপনাকে আগেই বলেছি, ওর ভুল কথা কম্পিউটারে লোড নিবে না। এই পাগল বলতেছে এই দেশে থাকলে ওকে কোন রকম চাঁদা করে ওকে রাঁচি পাঠাইতেন, রাঁচি পাঠাতেন ব্রেনের চিকিৎসার জন্য, যা চিকিৎসা করে আয়। আর ব্রেন খারাপ হয়ে গিয়েছে, মস্তিষ্কে তার কেটে গিয়েছে, এইসব তার কাটা, এসব তার কাটা লোক। তো বলছে যে একজন বড় লোক, ভালো করে শুনেন, বলছে একজন বড় লোক ধনী বাজারে গিয়েছে, মার্কেট গিয়ে ছোট মাছ কিনেছে। ওর বিবি হয়তো বলেছে যে হ্যাঁ গো, এই প্রায় তো বড় মাছ নিয়ে এসো, তো আজকে একটু ছোট মাছ নিয়ে এসো। আলহামদুলিল্লাহ, দেখেন একজনা সাতশো টাকা দিয়েছে, মসজিদের সভাপতি পনেরোশো টাকা দিয়েছে। হ্যাঁ গো, ভলেন্টিয়ারেরা কই গো? হ্যাঁ, তাজরুল ইসলাম নাম, ভলেন্টিয়ার একটাও নাই। এই বেচালা বাবু উঠাইছো, দাও না এখন, না হলে এক মাস পরে দিও, পারবেন না? দিয়ে দিয়েছেন। আর ওই পিছনেরটা ও দেয়নি, দিবে না। আচ্ছা আলহামদুলিল্লাহ। শোনেন তো, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশি বলতেছে, ওই ধনী ব্যক্তি যদি বাজারে গিয়ে ছোট মাছ কিনে, তো বলছে ছোট মাছ কেনার জন্য ও জাহান্নামে যাবে। বলে কেন? ও ধনী মানুষ ছোট মাছ কেন কিনবে? ও বড় বড় মাছ কিনবে। আর একটা অটো চালক গরিব, ওর স্ত্রী হয়তো বলেছে হ্যাঁ গো, ছেলে মেয়েদেরকে তো প্রায় ছোট ছোট পুঁঠি নিয়ে এসে খাওয়াও, তা আজকে একটু একটা বড় মাছ এনো না কিনে। তো এই অটো চালক গিয়ে যদি একটা বড় মাছ কিনে নিয়ে আসে, তো বলছে ওই বড় মাছ কেনার জন্য ও জাহান্নামে যাবে। বলছে কেন? বলছে ও গরিব, চাঁদা পুঁটি কিনবে, ময়া পুঁটি কিনবে, ও বড় মাছ কেন কিনবে? আচ্ছা আচ্ছা, এটা সুস্থ মস্তিষ্কের লোকের কথা না ব্রেন টাল লোকের কথা? কথা বলছেন না যে?
তার কাটা লোকের কথা, পাগলের কথা, মস্তিষ্কের বিকৃতি ঘটা লোকের কথা, ভারসাম্যহীন ব্যক্তির কথা। এ বেরাদার, আপনার ইচ্ছা মোতাবেক ছোট মাছও খেতে পারেন, বড় মাছও খেতে পারেন, না কি বলছেন? এই রকম নতুন কথা শুনছেন, আর এই রকম নতুন কথা যারা বলে তাদের সম্পর্কে আল্লাহর নবী কি বলেন, একটা আপনাদেরকে হাদিস শরীফ দেখায়। এ বেরাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কি বলেছেন, একটা হাদিস শরীফ শুনেন। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাদ্দাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফা ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম। সুবহানাল্লাহ। জোরে। হাদিসটি মুসলিম শরীফ প্রথম খণ্ড দশ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, মিশকাত শরীফ প্রথম খণ্ড সাত আঠাশ পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেন দেখুন, হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন কিছু দল ব্যক্তি জন্মগ্রহণ করবে, ধোঁকা প্রদানকারী এবং মিথ্যাবাদী হবে তারা, যে তোমাদের সামনে তোমাদের নিকটে এমন কথা নিয়ে আসবে যা তোমরাও শোনোনি, তোমাদের বাপদাদাও শোনেনি। এমন নতুন নতুন কথা নিয়ে আসবে, এমন এমন নতুন নতুন কথা বলবে, তোমরাও কোনোদিন শোনোনি আর তোমাদের বাপদাদাও কোনোদিন শোনেনি। তো এরা হবে কি? দাজ্জাল হবে, ধোঁকাবাজ হবে, কাদ্দাবুন হবে, অর্থাৎ মিথ্যাবাদী হবে। আল্লাহর নবী বলছেন যে তোমরা এই রকম ব্যক্তিদের কাছ থেকে বাঁচো, তাদেরকে নিজের নিকটবর্তী হতে দিও না, তোমরাও তার কাছে যেও না আর তাদেরকেও নিজেদের কাছে আসতে দিও না, তাকে যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে এবং ফিতনার মধ্যে নিমজ্জিত করতে যেন না পারে, ফিতনাতে যেন নিক্ষেপ করতে না পারে আর তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। তাহলে বোঝা গেল এইরকম নতুন নতুন কথা যারা বলবে এরা হবে মিথ্যাবাদী, এরা হবে ধোঁকাবাজ। এই জন্য এদের কথা মান্য করা যাবে না।